এখন প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে Stadiometer দেওয়া হচ্ছে। এই হচ্ছে স্টেডিওমিটারের সেট। তো স্টেডিওমিটারের সেটের দুটি পার্ট। আমরা প্রথম যে বক্সের মধ্যে জিনিসপত্রগুলো আছে ওটা আনবক্সিং করছি। তো ওখানে মূল যেটা আছে সেটা হচ্ছে স্লাইডিং হেডপিস, ফুট প্লেট এবং একটা সকেট আছে। যদি কেউ অঙ্গনওয়াড়ি সেন্টারে একেবারে কোনো একটা জায়গায় ফিক্সড করে দিতে চান তাহলে সেটা ব্যবহার করতে পারেন, তা নাহলে সেটা তেমন কোনো কাজ নেই। এটা হচ্ছে সেই সকেটটা, এই সাদা খামের বক্সের মধ্যে যেটা আছে। আর এইটা হচ্ছে ফুট প্লেট। এই ফুট প্লেট, এই তিন চারটি আইটেম আছে এবং লম্বা যে একটি বক্স আছে তার মধ্যে দুটো হচ্ছে আপনার মেজারিং রড। মেজারিং রডের দুই পাশে ইঞ্চি এবং সেন্টিমিটারে মার্কিং করা আছে। তো আমরা মেজারিং রডটিকে বের করে টেবিলে রাখছি। প্রথমে দুটি মেজারিং রড একসাথে থাকে। তো এইটি হচ্ছে ফুট প্লেট। এই ফুট প্লেটে সমস্ত মা এবং শিশুদের অনুরোধ করতে হবে ওনারা যেন খালি পায়ে এখানে উঠেন। স্লাইডিং হেডপিস, স্লাইডিং হেডপিসের সমতল অংশটা যেটা নিচের দিকে আছে ওটাই ইনসার্ট করার সময় নিচের দিকে রাখতে হবে। এবং এখানে একটি ম্যানুয়াল দেওয়া আছে। এই ম্যানুয়ালে কিন্তু কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে বাংলা, হিন্দি এবং ইংরেজিতে, সেটা আপনারা ফলো করে নিতে পারেন। এবারে আমরা দেখছি দুটো ব্যাগ দেওয়া আছে। এই দুটো ব্যাগ এই জিনিসগুলো ব্যবহারের পরে প্রিজার্ভেশন করে রাখার জন্য দেওয়া আছে, কিংবা কেউ যদি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে চান তাহলে এগুলো কিন্তু খুব উপকারে আসবে। তো একটি বড় ব্যাগ আছে যাতে আপনার ফুড প্লেট সমেত অন্যান্য জিনিসগুলো চলে আসবে। আর একটি লম্বা ব্যাগ আছে যাতে মেজারিং রড দুটো সুন্দরভাবে চলে আসবে, সেই মাপ অনুযায়ী এটি করা আছে। এটি হচ্ছে মেজারিং রড রাখার জন্য নির্দিষ্ট ব্যাগ এবং সাইডে ফিতাও দেওয়া আছে। আর এইটি হচ্ছে দুটি নব দেওয়া আছে, যেগুলো কেউ যদি দেওয়ালের সাথে এই মেজারিং ইনস্ট্রুমেন্টটাকে ফিক্সড করে দিতে চান পার্মানেন্টলি, তাহলে সেটা প্লাম্বার দিয়ে দেওয়ালে ছাঁদা করিয়ে এই এতে ফিক্সড করে দিতে পারেন, তাহলে সেখানটা কিন্তু আর নড়াচড়া করবে না, একদম ফিক্সড হয়ে গেল।
তো আমরা মেজারিং রডগুলি আরেকবার দেখে নিচ্ছি। এই মেজারিং রড এবং দুটি মেজারিং রড একসাথে থাকে এবং এটি ইঞ্চি এবং সেন্টিমিটার এতেই কিন্তু দাগ কাটা আছে, যার সাহায্যে আমরা মেজারমেন্টটা করে নিতে পারবো। তো এই ছিল জিনিসপত্র আমাদের স্টেডিওমিটারের। এবার আমরা এটাকে ইনস্টল কিভাবে করব তা দেখে নিচ্ছি। প্রথমে আমরা একটা ফ্ল্যাট সারফেসে রাখবো। ফ্ল্যাট সারফেসে রাখার পরে ফুটপ্লেটের উপরে যে প্লাস্টিকের একটা জিনিস বসানো আছে ওর উপরে আমরা এই মেজারিং রডটাকে প্রথম ইনসার্ট করব এবং দ্বিতীয় মেজারিং রডটা তার উপরে ইনসার্ট করব। ইনসার্ট করার সময় শুধু একটু দেখতে হবে নাম্বার যেটা আছে, মানে ইঞ্চির যে নাম্বারটা, ওটা যেন ছোটোর থেকে শুরু হয়, অর্থাৎ 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, এভাবে উপরের দিকে সর্বোচ্চ ইঞ্চিটা যাবে, সেইভাবেই আমরা ফিক্সড করব। তো এই ফিক্সড হওয়ার পরে এইভাবে দেখা যাবে আমরা ফিক্সড করে ফেলেছি মেজারিং রডকে। তো এইভাবে দেখা যাবে। এইবারে হচ্ছে আমাদের স্লাইডিং হেডপিসটাকে ইনসার্ট করার পালা। তো স্লাইডিং হেডপিসের সমতল অংশটা আমরা উপর থেকে নিচের দিকে ইনসার্ট করব এবং সমতল অংশটা যেন নিচের দিকে থাকে, অর্থাৎ মাথায় যেন সমান অংশটা থাকে। এভাবে ইনসার্ট করে নেওয়ার পরে আমরা যার মেজারমেন্ট নেব তার মাথায় স্মুথলি এটাকে রাখবো এবং রাখার পরে আমরা কিন্তু ওই মেজারমেন্টটা ঠিকঠাকভাবে পেয়ে যাব। এই যে এখানে দুটো অ্যারো দেওয়া আছে, এই অ্যারো যেখানটা ইন্ডিকেট করছে সেইটি হচ্ছে সেই মানুষের নির্দিষ্ট মেজারমেন্ট। সেটা ইঞ্চিতে এবং সেন্টিমিটার উভয়ই আপনারা পেয়ে যাবেন। এবং ব্যবহার শেষ হয়ে গেলে আপনারা এভাবে এটাকে আনইনস্টল করে ফেলতে পারেন বা খুলে ফেলতে পারেন। আর যেখানে খোলার প্রয়োজন নেই সেখানে আমরা ওইভাবেই রেখে দিবেন। যেখানে নিয়মিত একই জায়গায় থাকবে সেখানে আপনারা এভাবেই রেখে দেবেন একটা অঙ্গনওয়াড়ি সেন্টারের কোনো একটা কোণে, যাতে বাচ্চারা এটাকে নষ্ট না করে দেয়। তো এই হচ্ছে ব্যাগ। এই ব্যাগের মধ্যে দেখুন খুব সুন্দরভাবে দুটো মেজারিং রড কিন্তু ইনসার্ট হয়ে যাচ্ছে।
একেবারে সঠিক মাপেই আছে, একেবারে সঠিক মাপে আছে এবং উপরে চেন দেওয়া আছে। ইনসার্ট করে চেন লাগিয়ে দিলে আর ধুলো ময়লার থেকে বেঁচে যাবে। আর এটাকে ধুলো ময়লা থেকে বাঁচিয়ে রাখাই দরকার, কারণ এই মাপটা তা না হলে যে লেখাগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর দ্বিতীয় যে ব্যাগটি আছে তাতে ফুড প্লেট সমেত অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো একসাথে এই ব্যাগে ইনসার্ট করে দেওয়া যেতে পারে। আর ইনসার্ট করার সময় নিচে রাখবেন এইটা, আর উপরের দিকে থাকবে প্লাস্টিকের অংশটা। এবার অন্যান্য জিনিসগুলো ইনসার্ট করে দেওয়া হচ্ছে, এভাবেই ইনসার্ট করে দেওয়া হবে। আর এইটা তো আগেও বলেছি, আবারও বলি, যদি কেউ অঙ্গনওয়াড়ি সেন্টারে ফিক্সড করে দিতে চান তাহলে এইটি কাজে লাগবে, তা না হলে এটি রেখে দিবেন, এটা তেমন আর কোনো ভূমিকা নেই। তো এই ছিল। ইনসার্ট করার পরে এখানেও চেন দিয়ে লাগিয়ে দেওয়া যাবে, চেন লাগিয়ে এভাবে জাস্ট ক্যারি করা যেতে পারে। তো নমস্কার, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।